Yo, what's up guys? It's Gaming Eyes U I T. So guys, welcome back to my video and my channel. So guys, আজকে আমরা মিশন হিরোইক করতে যাচ্ছি। সো এখানে আমরা আমাদের আর মাত্র পঁয়ত্রিশ স্কোর লাগে, তাইলে আমরা হিরোইকে। সো চলো ম্যাচটা শুরু করা যাক।
ভাইয়া
সো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা আছি হ্যাঙ্গারে।
ও
সো এখান থেকে আমরা লুট টুট করে যাব হচ্ছে ক্লক টাওয়ারে।
ও নিজে ও নিজে অ্যাড না হলে হয়তো পারবে না।
হ্যাঁ সাইমন ভাই কি বলো?
ও যদি নিজে অ্যাড না হয় তাহলে হবে না তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের তুষার বাবাও এসে পড়েছে, দরবেশ বাবা,
কিসে দরবেশ বাবা?
আমাদের দরবেশ বাবা তুষার এসে পড়েছে। গাইস দেখো আমাদের দরবেশ বাবা তুষার। সো আমরা এখন heading to clock tower. Simon ভাই হেডিং টু ক্লক টাওয়ার।
দরবেশ বাবা কে জানো?
হ্যাঁ হ্যাঁ জানি তো আমাদের,
মাননীয় এস এম অ্যাপল।
হ্যাঁ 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 সাইমন ভাই চলো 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 আমরা যাই, ইয়েতে যাই, ক্লক টাওয়ারে যাই, হেডিং টু ক্লক টাওয়ার। আসো চান্দু, ক্লক টাওয়ারে এসে পড়ছি। এ সাইমন ভাই এনিমি কিন্তু থাকবে প্রচুর, মারা খাইলে কিন্তু আর র্যাঙ্ক আপ করা যাবে না। এ চান্দু আসো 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 চান্দু, লুট নাই লুট নাই। কি রে এখানে কোনো এনিমি ছিল না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি আপনি কি দেখতা না?
না মানে কোনো লুট করা নাই মানে। এ এনিমি আছে রে চান্দু, আছে আছে, উপরে উঠা, আমি একা ফাইট নিব না।
করতেছ ওয়েট, প্রথমত কন্ট্রোল করতে পারতাছি না।
গাইজ আমাদের সাইমন ভাইকে তো কন্ট্রোল করতে পারছে না, নেগেটিভলি নিও না কেউ, তাই না সাইমন ভাই?
এই
নেগেটিভলি নেওয়া যাবে না, তাই না সাইমন ভাই?
আমার অর্গাজম হইতাছে না প্রথমত, ঠিক আছে? ওই শিট, ও ফাক।
আসছো চান্দু, রাজ দিব চান্দু। আচ্ছা তুমি তো এমুলেটরে না, ভয় লাগতেছে। উপরে উঠো না আগে, উইটা গেছো চান্দু?
হ্যাঁ
আসতেছি।
আরে মরে না কেন কোথায়? ড্যামেজ হচ্ছে, ড্যামেজ খাওয়া, ড্যামেজ খাওয়া।
এ হে এ গাইজ আমরা এখান দিয়ে যাবো। এই চান্দু তুমি এই ইয়ে ক্যারেক্টারটা নিয়ে যাচ্ছ, দাঁড়াও আচ্ছা তুমি আসো, আমরা অপেক্ষা করছি। এই শেষ গাইজ, আমরা সাইমন ভাই মারার প্রতিশোধ নিয়ে নিয়েছি। গাইজ সাইমন ভাই তোমার কেমন লাগছে মারার প্রতিশোধটা যে আমরা নিয়ে নিলাম? এ চান্দু কেউ আছে নাকি?
প্রথমত আমি প্রথমত আমি কষ্টে আছি।
কেন ভাই কষ্টে আছেন কেন ভাই? আপনার মতো প্লেয়ার যদি কষ্টে থাকে তাহলে আমরা কিসে থাকবো?
ভাই আপনার মতো প্লেয়ার যদি কষ্টে থাকে তাহলে আমরা কিসে থাকবো?
মইরা যান।
আমরা মরে যাবো। সান্দু এটা বলতে পারলা তুমি? হ্যাঁ
তাই।
এ কারো কিছু লাগলে বইলো চান্দু, আমার কাছে ভুরি ভুরি টাকা আছে। এ ফোর এক্স ফালাই দিলাম, নিয়ে নিও। আমার কাছে ভুরি ভুরি টাকা আছে চান্দু, বহুত টাকার মালিক সালমান এফ রহমান আমি। এ সামন ভাই কিছু বলো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে।
আরে দূর।
সামন ভাই আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
অডিয়েন্স তো মর, ওটা মর।
অডিয়েন্স তোমরা মরে যাও, সামন ভাইয়ের কথা ফেলাতে যাবে না তাই না? এ এনিমি আমার সামনে, ওরে শট ভাই কি মারছি না
Oh, I am just coming.
ভাই, রে পুরো মন্টেজ হইছে, অস্থির। ও সে এ গাড়ি ফাটাইও না চান্দু, গাড়ি ফাটাইও না। কি করতেছো
এ সান্দু, মোর আমার গাড়িটাকে ফাটায় না।
সামন ভাই, কি করতেছো? গাইস তোমরা দেখছো তুষার, তুষার কিভাবে বটের মতো গাড়ি চালায়।
নাই
এ তুষার আমার নিলে সামন বাইরে দে দে। এই তুষার তোর কোনো ইউটিউব চ্যানেল আছে?
আমি গাড়ি
Chandu we are heading to now peak. ও না পিক না, বিমা শক্তিতে যাচ্ছি আমরা চান্দু। এনিমিকে মারবো, নিজেরা মরার চান্স খুবই কম। এ তুষার আর্সেনালটা খুলিস। গাইজ আমরা এখন আর্সেনালটা খুলতে যাচ্ছি, দেখা যাক কি ট্রেজার পাওয়া যায়।
ঠিক আছে,
আমরা
এনিমি আছে হ্যাঁ না।
আর্সেনাল আমাদের আনলক হয়ে গেছে চান্দু। এ এনিমি আসতেছে, মনস্টার পাহারা this Chandu. Tushar monster পাহারা দিস. এ আমিও এমপি ফাইভ নিয়ে নি, ড্রাগন ভালো না। আসো চান্দু, আসো আসো আসো।
আমার এমন লাগবে। ওই দাঁড়া, একা একা যাইস না, আমি এমনটা নিয়ে নিই। Wow, dragon.
Dragon তো আমি ফেলাইছি চান্দু। এ এগোরে মারবো না, আসো, এগোরে মারা লাগবে তো। উঠো না কেন সামন ভাই?
সান্দু মোরে মারি ফেলাইছে।
ওরে বাবা রে,
এই জায়গা ছাড়তে হইব সাইমন ভাই, আসো,
আমি মরে গেছি।
এই জায়গা ছাড়তে হবে চান্দু,
বলো না, ফলো করতে পারতাছি না।
এদিকে আসো, জায়গা ছাড়তে হবে চান্দু। চান্দু তুষারের নেট গেছে গা চান্দু।
না না মারা যাইবো।
এ চান্দু তোমরা বেরো না কেন? এ চান্দু আমি তো মরে গেলাম। এটা কি ভাই কি?
এনে ফুল কর।
আরে গাইস দেখা যাক, আমরা হিরোইকে উঠে গেছি guys, heroic done, mission done. So guys এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ guys, tata bye bye peace.
এই ভিডিও আপলোড দিও না, নাহলে।
মারা খাবো চান্দু। আচ্ছা টাটা বাই বাই গাইস।